একটি সারারা পায়জামা আপনি কিভাবে কাটবেন, কাপড়ের বাইশটুকু কীভাবে দিবেন, এ টু জেড আজকে আপনি শিখে নিতে পারবেন এই ভিডিওতে। এখানে যে পায়জামাটির জন্য আমি কাপড় নিয়েছি আড়াই গজ কাপড়, ডাবল বাসে বাস করে, মানে টোটালি চার পার্টে বাস করে আমি বন্ধ সাইড আমার পাশে রেখেছি আর খোলা সাইডটি আমার ওপাশে রেখেছি। এখন যে মার্কিংটি দিয়েছি এটি হলো মূলত সারারা নিচের যে গের, গেরের সাইড। টোটাল পায়জামার মাপ পঁয়ত্রিশ ইঞ্চি আর সারারার যে অংশ সেটি হলো এগারো ইঞ্চি। এটি আপনি বুঝতে হবে, ঠিক আছে? তো পায়জামাটির হাই হলো তেরো ইঞ্চি। এখন যে এগারো ইঞ্চি সারারা আর আরও এক্সট্রা এক ইঞ্চি আমি সেলাইয়ের জন্য নিতেছি। তারপর এভাবে সোজাসুজি করে দাগটি টেনে নিতে হবে। তারপর টোটাল পায়জামার যে লম্বা, লম্বার মধ্যে একটি মার্কিং দিয়ে দিতে হবে। তারপরে হাইয়ে যে মার্ক আছে দুইটি মার্কই এই টেনে নিতে হবে। উপরে আমি দুই ইঞ্চি কাপড় রাবারের জন্য নিয়েছি। আজকের ভিডিওটি দেখলে আপনি রাবার সহ টোটাল পায়জামা সেলাই এবং কাটিং দেখে এবং শিখে নিতে পারবেন। তাই নতুন যারা আছেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত উপকারী। তো এবার দেখেন গেরের মাপ দিয়েছি আমি চোদ্দো ইঞ্চি আর রাবারের যে অংশ সেই অংশের মাপ দিয়েছি আমি সাড়ে বারো ইঞ্চি। আর পায়জামার যে মুড়ি আছে, মানে সারারা যে গেরের যে অংশটুকু আছে সেই অংশটুকুর মধ্যে আমি এগারো ইঞ্চি দিয়েছি। এখন নিচের কাপড়টুকু আমি এই কাঁচি দিয়ে সমান করে নিব। তারপর সোজা এই মার্কিং বরাবর কেটে নিব। এটি হলো সারারার সাইড। তারপর যে উপরের যে অংশটুকু আছে এইভাবে আমি মার্ক অনুযায়ী কাটিং করে নিতে হবে। তো এইভাবে মূলত একটি সারারা সহজে কাটিং করে আমি নিয়েছি যাতে আপনারা সহজ ভাষায় বুঝতে পারেন। তো আপনি চাইলে ঘরে বসে এই পায়জামাটি কাটিং করে নিতে পারবেন এবং সেলাই শিখে নিতে পারবেন। তো এবার আসুন আপনাদেরকে আমি নিয়ে চলে যাই মেশিনে। মেশিনে কীভাবে আমি সারারার যে কুচিটুকু আছে কুচিটুকু সেলাই দিই এ টু জেড আপনাদেরকে দেখাবো। আর টোটাল দুই পায়ের মধ্যে আমি একটি পা আপনাদেরকে সেলাই করে দেখাবো। এই যে সারারার অংশটুকুর এক পাট নিয়েছি আর উপরের অংশটুকু আরেকটি পাট নিয়েছি। এই দুটি পার্ট কীভাবে আমি কুচি দিয়ে সমান করে অ্যাটাচ করি তা আপনাদেরকে এই ধাপে ধাপে দেখাবো। এই যে দেখেন মিডিল সেন্টারটি ঠিক রেখে যে এক্সট্রা কাপড়টুকু আছে সেই এক্সট্রা কাপড়টুকু আপনারা এই কুচি দিয়ে সমান করে নেবেন। যদি কাপড়ের বহর বেশি হয় তাহলে কুচিটা বেশি হয়, সেক্ষেত্রে সারারার গেটটা অনেক বিউটিফুল হয়ে ফুটে ওঠে। তো আপনারা চেষ্টা করবেন এই সারারা বেশি গের কাপড় দিয়ে সারারা তৈরি করতেন। এই যে দেখেন পায়ের যে অংশটুকু সারারার আমি অলরেডি কুচি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে নিচের যে সেলাইটুকু আছে ছোট্ট করে একটি সেলাই দিয়ে দিবেন। তো এইভাবে সেলাই দেওয়ার পর সারারার যে কুচি যে জায়গায় দিয়েছি সেই জায়গাটার মধ্যে একটি চাপ সেলাই দিয়ে দিবেন। আর লক সেলাই দিলে আপনারা এই কাপড়টুকুর জন্য অনেক ভালো। এই যে দেখেন এখানে আমি লক সেলাই দিয়ে দিয়েছি, উপরে একটি চাপ সেলাই দিয়ে নিচের অংশটুকু আমি কমপ্লিট করে নিলাম, ঠিক আছে?
তো এইভাবে আমি দুটি পাই আমি সেলাই করে নিলাম। সময় শর্টের জন্য আপনাদের যাতে মূল্যবান সময় নষ্ট না হয় সেই জন্য আমি একটি পা সেলাই করে দেখালাম। এখন উপরের যে হাই আছে, হাইয়ের অংশটুকু, হাইয়ের পার্টটুকু আমি সেলাই করে নিব। অবশ্যই সেলাইটুকুকে আপনারা ডাবল করে নিয়ে দেবেন। তো দুটি সাইড, হাইয়ের যে দুইটি সাইড আছে দুইটি সাইডই আপনারা সেমভাবে সেলাই দিয়ে দিবেন। একদম সহজ ও সিম্পল একটি কাজ। যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনি নতুন হয়ে থাকলেও ঘরে বসে আপনি চাইলে যে কোনো কাপড় দিয়ে সারারা এই প্লাজোটি তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখেন, এবার আমি সাইড সেলাইটি হাই সেলাই দেওয়ার পর সাইড সেলাইটি আমি সেলাই করে নিতেছি। দুইটি পায়ের অংশেই আমি এক সেলাই দিয়ে আমি কমপ্লিট করে নিব। তো আজকের এই পদ্ধতিটি অনেক সহজ এবং ইজিভাবে দেখানোর চেষ্টা করেছি যাতে আপনারা কম সময়ে আর অল্প টাইমে ইজি পদ্ধতিতে আপনারা সেলাইটুকু এবং কাটিংটুকু শিখে নিতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিবেন। আশা করি আপনার মতামতের ভিত্তিতেই আমি পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো। এখন যে রাবারটুকু আছে আমি রাবারটুকু লাগিয়ে নিব। এই যে দেখেন রাবার কাটিংয়ের যে সিস্টেমটা, রাবার কাটিং করার পর দুটি মাথা এক করে সেলাই করে নিতে হবে। তো এইভাবে দুটি মাথা এক করে সেলাই করে নেওয়ার পর তারপর আমি একটি ছোটো সেলাই দিয়ে রাবারটিকে অ্যাটাচ করে নিব। একটু খেয়াল রাখতে হবে যাতে প্রতিটি অংশে সমান করে রাবারটা এই বিছিয়ে থাকে, মানে কোনো অংশে কম কোনো অংশে বেশি যাতে না হয়। এইভাবে রাবারটুকু আমি লাগিয়ে নিতেছি। আপনারাও একটু খেয়াল রাখবেন। রাবার লাগানোর মূল টিপসটি হলো যে কাপড় এবং রাবার যাতে সমান করে সব জায়গায় এক হয়ে থাকে। তারপরে আরও দুইটি সেলাই দিয়ে রাবারটুকুকে আমি লাগিয়ে নিব। ধাপে ধাপে আপনারা দেখতে থাকেন। তার ফাঁকে দিয়ে আমি আপনাদেরকে বলি, আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের পোশাকের